আজকের ওয়েদারটা এক কথায় জাস্ট অসাধারণ লাগছিল, আর প্রকৃতির এত সুন্দর সুন্দর রূপ দেখে না মাঝে মাঝে মুগ্ধ হয়ে যাই। এটা হচ্ছে বৃষ্টি আসার ঠিক আগের মুহূর্ত, আর এত সুন্দর হাওয়া চলছিল, আর হাওয়াটাও আসছিল ঠান্ডা ঠান্ডা, আর বৃষ্টিটা ঠিক কিছুক্ষণ পরেই নামবে। এত সুন্দর ওয়েদারটা দেখতে লাগছিল, আমি দেখে আর লোভ সামলাতে পারিনি, ভাবলাম তোমাদের সাথেও একটু share করে দিই।
তোমরা
জানো কি না আমি ঠিক জানি না, হয়তো জানতেও পারো, আমাদের বাংলায় একটা কবিতা আছে, কবি জীবনানন্দ দাশের লেখা, বাংলার রূপ আমি দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। সত্যি এই দুটো লাইনের মধ্যে না অনেক ব্যাখ্যা রয়েছে।
যাই হোক,
সেসব কথা ছাড়ো, আজকে হচ্ছে আমাদের এখানে জেলায় ভোট, আর ভাগ্যিস আমি সকাল সকাল ভোটটা দিয়ে চলে এসেছিলাম, না হলে এরকম বৃষ্টির ওয়েদারের মধ্যে কখনোই গিয়ে ভোট দেওয়া হয়তো সম্ভব হতো না, কারণ দেখতে পাচ্ছ কতটা মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে আমাদের এখানে।
আর আমাদের এখানে।
একটা প্রবলেম তো আছেই, জোরে একটু বাতাস বইলেও লোডশেডিং হয়ে যায়। তো এখানে অলরেডি কারেন্ট চলে গেছে, আর ঠাকুমা এখানে কিছু একটা করছে, তো ঠাকুমাকে আমি জিজ্ঞাসা করছিলাম, ঠাকুমা তুমি কি করছো? ঠাকুমা এখানে জব ছাড়াচ্ছে, কারণ জয় মঙ্গলবার আছে আজকে, হচ্ছে ধরো সোমবার, কালকে মঙ্গলবার, মঙ্গলবারে হচ্ছে জয় মঙ্গলবার আছে, তার জন্য ওই খিলিগুলো করতে হয় না, ঠাকুমাগুলো করার জন্য জব ছাড়াচ্ছে। আর আমি এখানে আঙুলটা দেখাচ্ছিলাম আর এটাই বলছিলাম যে বাচ্চারা যেমন পোলিও খেলে ওদের একটা হাতে দাগ দিয়ে দেয় যে ওরা পোলিও খাওয়া ওদের হয়ে গেছে কমপ্লিট, তো আমারও এখানে ভোট দেওয়া হয়ে গেছে, সেই জন্য আমিও হাতটা বারবার দেখাচ্ছি যে দেখো দেখো আমার ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তার সাথে আমি এটাও বলছিলাম, দেখো আমার স্কিনের অবস্থা কি, ফেসের কালার এক হয়ে গেছে আর নেকের কালার এক হয়ে গেছে, কারণ অফিসে যাই, অফিসে গিয়ে গিয়ে মুখের অবস্থা এখন খুবই খারাপ হয়ে গেছে, এখন আমাকে রেগুলার অফিস করতে হচ্ছে, তো যার কারণে স্কিনের অবস্থা একদম ডাল হয়ে গেছে, যাকে বলে ট্যান ম্যান পড়ে একদম স্কিনের অবস্থা 12টা বেজে গেছে।
আর কিছুদিন যদি আমি অফিসে এইভাবে রেগুলার যাওয়া শুরু করি না, আমি পুরো কালো কয়লা হয়ে যাব, আমাকে আর চেনা যাবে না। যাই হোক, এটা মজা করে বললাম, কারণ কাজ আমাদের করতেই হবে, সবার আগে কাজ। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে like share করে দিও। টাটা।